এরপর যে আমরা আলোচনা করব মদিনায় তৈয়বায় জুমার নামাজ আদায়ের সূচনা কিভাবে হয়েছিল। আমরা যে জুমার নামাজ আদায় করি, এই জুমার নামাজের সূচনা কিভাবে হয়েছিল আমরা কি জানি? এর পিছনে অনেক সুন্দর, অনেক চমৎপ্রদ একটা ঘটনা আছে। আমরা যে সাহাবীর আলোচনা করছিলাম, হযরত আসাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনায় ইসলাম প্রচারের ক্ষেত্রে যার অনেক অবদান ছিল, সেই মহান সাহাবী তিনি চিন্তা করলেন যে আমরা মদিনায় তো এখন অনেক লোকজন হয়ে গেছি, তো ইহুদিদেরকে দেখি তারা শনিবার দিন একটা বিশেষ ইবাদত করে, তারা এই দিনটাকে আল্লাহর ইবাদতের জন্য নির্ধারণ করেছে। খ্রিস্টানদেরকে দেখি তারা রবিবার দিন আল্লাহর ইবাদত করে। আমরা তো ইসলাম ধর্মের অনুসারী, ইসলাম ধর্মই তো একমাত্র সঠিক ধর্ম, তাহলে আমাদেরও তো উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা। তো হযরত আসাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনায় সাহাবা একরাম যারা ছিলেন তাদের সাথে পরামর্শ করেন এবং জুমার দিনটাকে ইবাদতের দিন হিসাবে নির্ধারণ করেন। আগে এই দিনটার নাম জুমার দিন ছিল না, আগে এই দিনটার নাম ছিল ইয়াউমুল আরুবা। আমরা এখন এটাকে বলি ইয়াউমুল জুমা, কিন্তু জাহেলি জামানায় লোকজন এই দিনটাকে বলতো ইয়াউমুল আরুবা। আরুবা মানে হচ্ছে নবদুলহান, ইয়াউমুল আরুবা মানে হচ্ছে তরুণী মেয়েদের সাথে আনন্দ ফুর্তি করার দিন। আরবের লোকজন সাধারণত এই দিনে তারা স্ত্রীদের নিকটবর্তী হতেন, এই জন্য এই দিনটাকে ইয়াউমুল আরুবা বলা হতো। তিনি এই নাম পরিবর্তন করে এই দিনের নাম দিয়ে দিলেন ইয়াউমুল জুমা, এবং সাহাবীদেরকে নিয়ে, সমস্ত মুসলিমদেরকে নিয়ে তিনি ইবাদত বন্দেগী করতে লাগলেন। এর কিছুদিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোরআন মাজিদের সূরা আল জুমার জুমার নামাজ আদায় করা সংক্রান্ত আয়াত অবতীর্ণ হলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। এই যে আয়াত, এই আয়াত অবতীর্ণ হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত লিখে হযরত মুসাব ইবনে উমাইরের কাছে পাঠালেন এবং বললেন যে শুক্রবার দিন মধ্যাহ্নের পরে কোনো একটা সময়ে সমস্ত মুসলিমদেরকে নিয়ে তুমি নামাজ আদায় করবে। তো এই নির্দেশ হযরত আসাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুমার নামাজ আদায় করার পরে এসেছে। তিনি নিজে ইজতিহাদ করে, চিন্তা ভাবনা করে ইবাদত বন্দেগী করার জন্য এই দিনটাকে নির্ধারণ করেছিলেন। এই দিনের নামও তিনি পরিবর্তন করেছিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপার কারিশমা, তার অপার কুদরত, একজন সাহাবী যিনি এ বিষয়ে চিন্তা ভাবনা করেছেন আল্লাহর শুকরিয়া কিভাবে আদায় করা যায়, কিভাবে আমরা তার ইবাদত করতে পারি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে অত্যন্ত মূল্যায়ন করেছেন। তিনি ওই দিনের নামটাও বহাল রেখেছেন। সাহাবী যে নাম দিয়েছিলেন আল্লাহ তাআলা এই দিনের নাম হিসাবে সেটাকেই বহাল রেখেছেন, ইয়াউমুল জুমা রেখেছেন। এবং ইবাদতের জন্য তিনি যে সময় নির্ধারণ করেছিলেন ওই সময়টাকেও আল্লাহ তাআলা বহাল রেখেছেন। এজন্য ইতিহাসের কিতাবের মধ্যে এসেছে, হযরত আব্দুর রহমান ইবনে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার বাবা কাব ইবনে মালিক যখন তিনি জুমার আজান শুনতেন তখন তিনি আসাদ ইবনে জারারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করতেন।
তিনি বলতেন যে আল্লাহ তাআলা আসাদ ইবনে জুরারাকে মাফ করে দেন, আল্লাহ তাআলা তার মর্যাদাকে বুলন্দ করে দেন, তার ইমামতিতেই আমি সর্বপ্রথম মদিনায় জুমার নামাজ আদায় করেছিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।